নমস্কার, Study With Sudeep চ্যানেলে সকলকে স্বাগত জানাই। wbpsc food si exam দু হাজার চব্বিশের একটা সম্ভাব্য তারিখ রিলেটেড নোটিফিকেশন ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা সার্কুলেট হতে দেখছি, যদিও psc র অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনও কোনো নোটিফিকেশন নেই। তবে যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে সিরিয়াস গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট আছেন বা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে ক্যান্ডিডেটরা আছেন, তারা নিশ্চয়ই পরীক্ষার ডেটের জন্য অধীর আগ্রহে বসে থাকবেন না, কারণ সেটা খুব একটা যুক্তিযত হবে বলে আমার মনে হয় না। আমাদের বেশ কষ্টকর হলেও সমস্ত নেগেটিভিটিটাকে একটু সাইডে সরিয়ে রেখে পড়াশোনার আবহাওয়ার মধ্যে থাকার চেষ্টা করতে হবে, একটা পড়াশোনার চর্চার মধ্যে। এবং সেই কথাটা মাথায় রেখেই আমরা আজ থেকে একটা প্র্যাকটিস সেট এমসিকিউ সিরিজ শুরু করতে চলেছি, যেখানে থাকবে history, geography, current affairs, static G K, বিবিধ বিষয় থেকে তিরিশটি করে প্রশ্ন, যাতে যারা অনেক দিন ধরে পড়ছেন বা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা হঠাৎ করে এই প্র্যাকটিসটা থেকে বাইরে না চলে যান, বা যারা নতুন শুরু করছেন এবং এতটা কম সময়ের মধ্যে মনে হচ্ছে যে সমস্ত সিলেবাসটাকে কবজা করে উঠতে পারবেন না, আমার মনে হয় দু ধরনের ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু আমাদের এই এমসিকিউ সিরিজটা যথেষ্ট সাহায্য করবে, সাহায্য হবে তাদের সবারই। পুরনো পড়া ঝালিয়ে নেওয়া হবে এবং নতুন অনেকগুলো বিষয়, স্পেশালি কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড এবং ইন্ডিয়ান ইকোনমি থেকেও কিছু প্রশ্ন রাখার চেষ্টা করছি। এছাড়াও থাকবে বেসিক সায়েন্স থেকে বা ডেলি সায়েন্স থেকে, কমন অবজারভেশন থেকে বিবিধ প্রশ্ন, যেগুলো যতটা সহজে মগজস্থ করা যায় আর কি। এমসিকিউ করতে করতেই আমরা এই কনসেপ্টগুলো একটু করে দেখে নেব ওপর ওপর। দেখে নিচ্ছি ফুড এসআই পরীক্ষার জন্য জেনারেল অ্যাওয়ারনেসের প্রথম প্রশ্ন। Which of the following diseases is not caused by bacteria? Leprosy, typhoid, tuberculosis না মিজলস? উত্তর হবে মিজলস। বাকি তিনটি ব্যাকটেরিয়াজনিত। The gas used to extinguish fire is? আগুন নেভাতে কোন গ্যাসটি কাজে লাগে? নিয়ন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না কার্বন মনোঅক্সাইড? উত্তর হলো কার্বন ডাইঅক্সাইড। খেয়াল করে দেখুন, ফুড এসআই পরীক্ষার প্রশ্নপত্রের এই অংশটির নাম হলো জেনারেল অ্যাওয়ারনেস, তাই তো? প্রশ্নগুলো একদম আপনার সাধারণ জ্ঞানের জায়গা থেকেই আসবে, তাই খুব ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এটুকু জোর দিয়ে বলতে পারি যে রেগুলারলি যদি একটু করে প্র্যাকটিস করতে থাকেন তাহলে খুব সহজেই পঞ্চাশে মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ তো তুলে নিতেই পারবেন। দেখে নিচ্ছি পরের প্রশ্নটা। Kishori Amonkar is famous in which of the following fields? Kishori Amonkar কোন বিষয়ে বিশিষ্ট ছিলেন? সোশ্যাল সার্ভিস, ডান্স, মিউজিক না থিয়েটার? সঠিক উত্তর হলো মিউজিক। কিশোরী আমনকার একজন ফেমাস ইন্ডিয়ান ভোকালিস্ট ছিলেন এবং ইনি মারা যান দু হাজার সতেরো সালে।
পরের প্রশ্ন, Ramon Magsaysay Award is named after the former president of. Ramon Magsaysay অ্যাওয়ার্ডের কথা আমরা অনেক শুনেছি, কিন্তু ইনি এক্স্যাক্টলি কে ছিলেন? ইন্ডিয়ান জার্নালিস্টস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, না ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, থাইল্যান্ড না ফিলিপিন্সের প্রেসিডেন্ট? সঠিক উত্তর হলো ইনি ছিলেন ফিলিপিন্সের প্রেসিডেন্ট এবং রামন ম্যাগসে ওয়াজ অ্যাসাসিনেটেড। উনিশশো সাতান্ন সালে রামন ম্যাগসেকে হত্যা করা হয়েছিল এবং সেই বছর থেকেই, অর্থাৎ নাইনটিন ফিফটি সেভেন থেকেই ওনার স্মৃতিতেই এই পুরস্কারটি দেওয়া হয়। তাহলে র্যামন ম্যাগসে ছিলেন ফিলিপিন্সের প্রেসিডেন্ট। দেখে নেব পরের প্রশ্ন, The chief mineral product of West Bengal is. উত্তর হলো কোল বা কয়লা। Who among the following is responsible for the White Revolution? উত্তর হলো Verghese Kurien. Who defined democracy as the government of the people, by the people and for the people? অপশনসে আছে Abraham Lincoln, Winston Churchill, George Washington না জন স্টুয়ার্ট মিল। সঠিক উত্তর হলো Abraham Lincoln. Water does not boil at, কত টেম্পারেচারে জল ফোটে না? হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে তো অবশ্যই জল ফোটে। এটার উত্তর হবে টু সেভেন্টি থ্রি কে, অর্থাৎ দুশো তিয়াত্তর কেলভিনে। প্রশ্নটা দেখা মাত্রই আমাদের মাথার মধ্যে চট করে একবার রিভিশন করে নিতে হবে যে সেলসিয়াস আর ফ্যারেনহাইটের মধ্যে যে রিলেশনটা, অর্থাৎ C by five equal to F minus thirty two by nine, যাদের মনে আছে। কারণ প্রশ্ন তো একটা এমনও আসতে পারে যে ধরুন টেম্পারেচারটা সেলসিয়াসে দেওয়া আছে, বলা হলো এত ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল টু কত ফ্যারেনহাইট, এইভাবেও প্রশ্নটা আসতে পারে, বা উল্টোটাও আসতে পারে, ফ্যারেনহাইটে টেম্পারেচার দেওয়া রইল, সেলসিয়াসে বার করতে দিতে আসতে পারে। তো আমাদের ওই ইকুয়েশনটা একটু মাথায় রাখতে হবে, C by five equal to F minus thirty two by nine, তাই তো? আর zero degree Celsius is equivalent to two seventy three Kelvin. ন নম্বর প্রশ্ন দেখে নিই, Where is the National Remote Sensing Agency located in India? National Remote Sensing Agency ভারতে কোথায় অবস্থিত? উত্তর হলো হায়দ্রাবাদ। The Rohinton Faria Gold Trophy is associated with which of the following sports? Sports থেকে static জিকে যেরকম আসতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্সও সমানভাবে আসতে পারে। ফুটবল, হকি, ব্যাডমিন্টন না cricket? Rohinton Faria Gold Trophy is associated with option D, cricket. প্রসঙ্গত বলে রাখি, প্রতি বছর All India Inter University Cricket Tournament হয় এবং সেই টুর্নামেন্টের যে ট্রফি সেটার নামই হলো রোহিন্টন বারিয়া Gold trophy. ভারতে প্রতি বছর যে বিভিন্ন স্টেট বা সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলো আছে, তাদের মধ্যে একটা ইন্টার ইউনিভার্সিটি ক্রিকেট টুর্নামেন্ট হয় এবং সেই ক্রিকেট টুর্নামেন্টের বিজেতাকেই রোহিন্টন বাড়িয়া ট্রফিটি দেওয়া হয়। দেখে নিচ্ছি পরের প্রশ্ন। A sudden fall in the barometric reading is indicative of. ব্যারোমিটারের রিডিংটা যদি হুট করে পড়ে যায়, তাহলে সেটা কিসের লক্ষণ? ব্যারোমিটার কি কাজে ব্যবহৃত হয় আগে সেটা মনে করে নেওয়া হোক। অ্যাটমসফেরিক প্রেশার মাপতে ব্যারোমিটার কাজে লাগানো হয়, তাই তো? তাহলে ব্যারোমিটারে যদি দেখি আমরা অ্যাটমসফেরিক প্রেশারটা কমে যাচ্ছে, তার মানে হচ্ছে একটা ঝড় আসতে চলেছে, অর্থাৎ উত্তর হবে স্টর্ম। কেন ঝড় আসতে চলেছে? কারণ আমাদের মাথায় রাখতে হবে হাওয়া সবসময় হাই প্রেশার এরিয়া থেকে লো প্রেশার এরিয়ায় যায়, তাই তো? অ্যাটমসফেরিক প্রেশার যেখানে কমে যাচ্ছে তার মানে একটা লো প্রেশার এরিয়া ক্রিয়েট হচ্ছে এখানে, এবং সঙ্গে সঙ্গেই কোনো একটি হায়ার অ্যাটমসফেরিক প্রেশার এরিয়া থেকে প্রবল গতিবেগে হাওয়া এই লোয়ার অ্যাটমসফেরিক প্রেশারে চলে আসবে, অর্থাৎ একটা ঝড় হবে। বারো নম্বর প্রশ্ন, India's oldest iron and steel industry is. সব থেকে পুরনো আয়রন অ্যান্ড স্টিল ইন্ডাস্ট্রি কোনটি ভারতের? উত্তর হলো TISCO at Jamshedpur. The scientist who first recognized and named the nucleus was. কোন বিজ্ঞানী প্রথম কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেন? উত্তর হলো Robert Brown. The great royal road mentioned by Megasthenes ran from. Megasthenes কার সাম্রাজ্যকালে ভারতবর্ষে এসেছিলেন সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন। তার উল্লেখিত গ্রেট রয়্যাল রোডটি ছিল Pataliputra to Takshashila. Which one of the following is the earliest school of Indian philosophy? Vaisheshika, Sankhya, Yoga না কর্ম মীমাংসা? সব থেকে পুরনো স্কুল অফ ইন্ডিয়ান ফিলসফি কোনটা? উত্তর হলো সাংখ্যা। ষোলো নম্বর প্রশ্ন, Which of the following events occurred first? চারটে রেভলিউশনের কথা লেখা আছে, কোন রেভলিউশনটি সব থেকে প্রথমে হয়েছিল, সর্বপ্রথম কোনটা হয়েছিল এগুলোর মধ্যে? Russian Revolution, French Revolution, American War of Independence না গ্লোরিয়াস রেভলিউশন? আমরা জানি ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল সতেরোশো উননব্বই সালে, সেভেন্টিন এইটটি নাইন, আর আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স হয়েছিল সেভেন্টিন সেভেন্টি ফোর। সঠিক উত্তর হবে option D, Glorious Revolution of England, যেটা হয়েছিল সিক্সটিন এইটটি এইটে। সতেরো নম্বর প্রশ্ন দেখে নেব। William Hawkins visited the Mughal court to secure a right to trade in Mughal ports during the reign of which emperor? কোন মুঘল সম্রাটের সময়কালে উইলিয়াম হকিন্স এসেছিলেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান না ঔরঙ্গজেব? এটার উত্তর আমরা সবাই মোটামুটি জানি, জাহাঙ্গীর। আঠেরো নম্বর প্রশ্ন, Al Hilal was a newspaper started for propagating nationalism by. Al Hilal পত্রিকাটা কে শুরু করেছিলেন? আবুল কালাম আজাদ, সৈয়দ আহমেদ খান, খান আব্দুল গাফার খান না মোহাম্মদ আলী? উত্তর হলো আবুল কালাম আজাদ। The Man Who Knew Infinity by Robert Kanigel is the biography of, একটা বইয়ের নাম বলা হয়েছে The Man Who Knew Infinity, Robert ক্যানিগলের লেখা, সেটা কার বায়োগ্রাফি? হোমি ভাভা, শ্রীনিবাসা রামানুজন, বিক্রম সারাভাই না সিভি রামান? উত্তর হলো শ্রীনিবাসা রামানুজন। কুড়ি নম্বর প্রশ্ন, Mercury is generally used in thermometer due to its, থার্মোমিটারে পারদ কেন ব্যবহার করা হয়? High fluidity, high density, high coefficient of expansion না হাই স্পেসিফিক গ্র্যাভিটি? এটা দেখুন মাধ্যমিক লেভেলের একটা ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন। এটা সঠিক উত্তর হবে option C, high coefficient of expansion, অর্থাৎ মার্কারিতে খুব অল্প হিটই কিন্তু সহজে ধরা পড়ে এবং ঠিক সেই কারণেই কিন্তু মার্কারি ইউজ করা হয় তাপমাত্রা মাপার জন্য। পরের প্রশ্ন, Which of the following mountain passes lies outside of India? ভারতবর্ষের বাইরে কোন পাসটা? খাইবার পাস, বারালাচালা, শিপকিলা না বমডিলা? উত্তর হলো option A, Khyber Pass. The ratio between the length and breadth of the Indian national flag must be, এটা এমনিতে একটা খুব সহজ প্রশ্ন, কিন্তু পরীক্ষাতে তাড়াহুড়োতে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা সঠিক উত্তর হবে three is to two. By which constitutional amendment was the voting age lowered from twenty one years to eighteen years? কোন সাংবিধানিক সংশোধনের মাধ্যমে ভোটিং এজটাকে একুশ বছর থেকে আঠেরো বছরে আনা হয়েছিল? Sixty first, forty second, forty fourth না সেভেন্টি থার্ড অ্যামেন্ডমেন্ট? উত্তর হলো option A, sixty first Amendment Act, যেটা হয়েছিল উনিশশো উননব্বই সালে। অর্থাৎ একষট্টিতম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে উনিশশো উননব্বই সালে ভোটিং এজটাকে একুশ বছর থেকে আঠেরো বছরে আনা হয়েছিল। দেখে নিচ্ছি চব্বিশ নম্বর প্রশ্ন, Which of the following vitamins is synthesized in the body by intestinal bacteria? উত্তর হলো অপশন ডি, ভিটামিন কে, এবং এই ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াগুলো থাকে লার্জ ইন্টেস্টাইন বা বৃহদন্ত্রে। দেখে নিচ্ছি পঁচিশ নম্বর প্রশ্ন, The tools and weapons of Harappan civilization were mostly made of, যে যন্ত্রপাতিগুলো হরপ্পান সিভিলাইজেশনে ব্যবহার করতো বা করা হতো সেগুলো মোস্টলি কি দিয়ে তৈরি হতো? Stone, copper and bronze, iron and copper না স্টোন অ্যান্ড কপার? এখানে দেখুন আয়রন অ্যান্ড কপার অপশনটা এমনিই বাদ চলে যাবে, কারণ হরপ্পান সিভিলাইজেশনে ওরা লোহার ব্যবহার জানতো না। এটার উত্তর হবে option B, copper and bronze. Simlipal Tiger Reserve is located in which of the following states? Assam, Odisha, Rajasthan না গুজরাট? সঠিক উত্তর option B, Odisha. Ram Prasad Bismil is associated with Kakori bomb case, Alipore bomb case, Meerut conspiracy না কানপুর কনস্পিরেসি? উত্তর হলো option A, Kakori bomb case.
If there were no atmosphere, what would be the colour of the sky? অর্থাৎ প্রশ্নে বলা হচ্ছে যদি পৃথিবীর বায়ুমণ্ডল না থাকতো তাহলে আকাশের রং কি হতো। একদম দেখুন জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন। প্রশ্নটির উত্তর হবে অপশন ডি, ব্ল্যাক। অর্থাৎ বায়ুমণ্ডল না থাকলে রিফ্র্যাকশনটা হতো না আলোর। দেখে নিচ্ছি উনত্রিশ নম্বর প্রশ্ন। The first Indian to make a speech in Hindi before the U N General Assembly in nineteen seventy seven is. অর্থাৎ কোন ভারতীয় জাতিসংঘের সাধারণ সভায় প্রথম হিন্দিতে কথা বলেন এবং সালটা ছিল উনিশশো সাতাত্তর। অপশনসে আছে লাল বাহাদুর শাস্ত্রী, অটল বিহারী বাজপেয়ী, মোরারজি দেসাই না লালকৃষ্ণ আদবানি। উত্তর হবে অপশন বি, অটল বিহারী বাজপেয়ী। এবং আজকের শেষ প্রশ্ন দেখে নিই। Jannik Sinner is associated with which of the following sport? একটা ছোট্ট হিন্ট রইল, এই প্রশ্নটা একদম কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে। সুইমিং, ক্রিকেট, ব্যাডমিন্টন না টেনিস? সঠিক উত্তর হলো টেনিস। এবং জ্যানিক সিনার একদম সম্প্রতিকালে হয়ে যাওয়া অস্ট্রেলিয়ান ওপেনের চ্যাম্পিয়ন হয়েছেন। আজকে তিরিশটি প্রশ্ন এখানেই শেষ হলো। আশা করি আপনাদের প্রশ্নগুলো ভালো লেগেছে এবং আমরা একটা অনুরোধ রাখছি, যদি আপনারা মনে করেন যে জেনারেল অ্যাওয়ারনেসটা আপনাদের এইভাবে করলেই বেশি সুবিধে হবে, তাহলে আমরা এইভাবেই চালাবো এই সিরিজটা, অর্থাৎ এই তিরিশটি প্রশ্ন মিক্সড থাকবে। আর যদি আপনারা মনে করেন যে না, টপিক ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ ধরে করলে আপনাদের বেশি সুবিধে হবে, তাহলে সেটাও আমাদের কমেন্ট সেকশনে প্লিজ একটু জানাবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আর শেষ করার আগে বলে দিই, গতকাল আমাদের চ্যানেলে wbpsc food S I এক্সামের জন্য চল্লিশ দিনের একটা স্টাডি প্ল্যান অ্যান্ড স্ট্র্যাটেজির ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি আপনারা প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও না জয়েন করে থাকেন তাহলে অবশ্যই করুন। আমরা ওখানে একটা খুব সুন্দর লার্নিং কমিউনিটি ক্রিয়েট করার চেষ্টা করছি এবং তার জন্য আপনাদের সহযোগিতা এবং উৎসাহ একান্ত কাম্য। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।